আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ল,সা,গু এবং গ,সা,গু এর মধ্যে পার্থক্যটা কী। আমি একই সংখ্যা দ্বারা, যেমন এখানে বারো, ছত্রিশ এবং ষাট, এটাকে আমি ল,সা,গু করে দেখাবো এবং বারো, ছত্রিশ এবং ষাট এটাকে আমি গ,সা,গু করে দেখাবো। তাহলে প্রথমে আগে আমরা বারো, ছত্রিশ এবং ষাট এর ল,সা,গু করব। তাহলে ল,সা,গু হচ্ছে, ল,সা,গু বলতে আমরা কি বুঝি, যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তার মানে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এখানে এই সংখ্যাগুলোকে একই সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করতে হবে, নিঃশেষে বিভাজ্য করতে হবে। তাহলে তবে আরেকটি কথা হচ্ছে, ল,সা,গু হচ্ছে যে যদি তিনটা অথবা চারটা আরও অধিক সংখ্যাও দেওয়া থাকে, সর্বনিম্ন দুইটা সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে, সর্বনিম্ন দুইটি সংখ্যা পর্যন্ত দিতে হবে। তাহলে এখন এখানে আমার বারো জোড় সংখ্যা, ছত্রিশও জোড় সংখ্যা, ষাটও জোড় সংখ্যা। তাহলে এই তিনটা জোড় সংখ্যাকে আমার কিন্তু একই সংখ্যা দ্বারা যায়, যেমন আমরা দুই দিয়ে ভাগ দিতে পারি। দুই দিয়ে যদি বারোকে ভাগ করি ছয় দুগুণে বারো, দুই দিয়ে ছত্রিশকে ভাগ করলে আঠারো দুগুণে ছত্রিশ, আর দুই দিয়ে তিরিশ ষাটকে ভাগ করলে তিরিশ দুগুণে ষাট। এখন ছয়, আঠারো এবং তিরিশ এই তিনটাও কিন্তু জোড় সংখ্যা, এই তিনটা সংখ্যাকে কিন্তু দুই দ্বারা ভাগ যায়। তাহলে আবার দুই দিয়ে ভাগ দেব। তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন দুগুণে ছয়, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় দুগুণে আঠারো, আর দুই দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো দুগুণে তিরিশ। এখন এখানে তিন, নয় এবং পনেরো আছে, এই তিনটা সংখ্যাকে কিন্তু এখন তিন দ্বারা ভাগ যায়। তাহলে আমরা এখানে কত দিয়ে ভাগ দেব? তিন দিয়ে ভাগ দিলে তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন একে তিন, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিরিকে নয়, আর তিন দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো। এখন কিন্তু আছে এক, তিন এবং পাঁচ, এখানে কিন্তু আর কোনো সংখ্যা দ্বারা এই তিনটা সংখ্যাকে ভাগ যায় না। তাহলে আমরা কি করব? ল,সা,গু বের করার সময় এর যেই ভাজকগুলো আমাদের আছে এই ভাজকগুলো এবং ভাগশেষ যেগুলো আছে এই সবগুলোরই গুণ করব। এটা হলো লসাগুর ক্ষেত্রে। আবারও বলি যে লসাগুর ক্ষেত্রে আমরা কি করব, যে যেইগুলো ভাজক আমরা যেগুলো দিয়ে ভাগ করেছি এই সংখ্যাগুলোকে সেগুলো হচ্ছে ভাজক, এবং শেষে যেগুলো অবশিষ্ট আছে ভাগশেষ, এই ভাজক এবং ভাগশেষ সবগুলোই গুণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ল,সা,গু সমান, তাহলে প্রথমে আছে দুই, তারপরে গুণ এই দুই গুণ, তারপরে আছে কত তিন, একের সাথে গুণ করলে সেই সংখ্যায় হয় জন্য এক আর গুণ করব না, তারপরে আছে তিন, তারপরে কত আছে পাঁচ। এখন আমরা সবগুলো সংখ্যা এখন গুণ করে দিব। দুই আর দুই গুণ দিলে দুই দুগুণে চার, চারের সাথে তিন গুণ করলে তিন চারে বারো, বারোর সাথে তিন গুণ করলে তিন বারো ছত্রিশ, আর ছত্রিশের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে এখানে আছে হলো ছত্রিশ গুণ পাঁচ। তাহলে গুণ করলে পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে থাকে তিন, তিন পাঁচে পনেরো আর তিনে আঠারো, তার মানে কত হলো একশত আশি। তার মানে বারো, ছত্রিশ এবং আশির ল,সা,গু হয়েছে একশো আশি। এখন আমরা এখানে একই সংখ্যার গ,সা,গু করে দেখব। বারো, ছত্রিশ এবং ষাটের যদি আমরা গ,সা,গু করি তাহলে বারো, ছত্রিশ এবং ষাট, গসাগুর ক্ষেত্রে যেই তিনটি সংখ্যা থাকুক আর চারটে থাকুক আর পাঁচটা থাকুক, যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকেই কিন্তু ভাগ যেতে হবে। এক যে আমরা লসাগুর ক্ষেত্রে যেমন দুইটা সংখ্যা পর্যন্ত ভাগ যায়, কিন্তু লসা গসাগুর ক্ষেত্রে তিনটা সংখ্যাকেই একই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে হবে। যেমন বারো, ছত্রিশ এবং ষাট, এখানে কিন্তু তিনটা সংখ্যাকে কিন্তু দুই দ্বারা ভাগ যায়। প্রথমে আমরা দুই দ্বারা ভাগ দেব। তাহলে দুই দিয়ে যদি আমরা বারোকে ভাগ দিই তাহলে কত হয়? ছয় দুগুণে বারো। দুই দ্বারা যদি আমরা ছত্রিশকে ভাগ দিই তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, আর দুই দিয়ে ষাটকে ভাগ করলে তিরিশ দুগুণে ষাট। এখন ছয়, আঠারো এবং তিরিশ এই তিনটা সংখ্যাকেই কিন্তু আবার দুই দ্বারা ভাগ যায়, তাহলে আবার দুই দিয়ে দেব। দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় দুগুণে আঠারো, আর দুই দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো দুগুণে তিরিশ। এখন তিন, নয় এবং পনেরো এই তিনটি সংখ্যাকেই কিন্তু তিন দ্বারা ভাগ যায়, তিনটাকে যেতে হবে কিন্তু এখানে কিন্তু তিন দ্বারা তিনটি সংখ্যাকে ভাগ যায়। তাহলে তিন দিয়ে প্রথমে তিনকে দেবো, তিন এককে তিন, তিন দিয়ে নয়কে ভাগ দিলে তিন তিনে নয়, আর তিন দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো। এখন কিন্তু এখানে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র যেই ভাজকগুলো থাকবে এইগুলোরই কিন্তু গুণ হবে। আবার বলি, এগুলোর কিন্তু যে অবশিষ্ট থাকবে এগুলোর কিন্তু গসাগুর ক্ষেত্রে গুণ করা যাবে না। শুধুমাত্র যেই ভাজকগুলো দ্বারা আমরা গুণ করেছি শুধুমাত্র এই ভাজকগুলোরই গুণ করতে হবে। তাহলে আমরা লিখব যে সুতরাং গসাগু সমান সমান কত কত হয়েছে ভাজক এখানে দুই গুণ দুই গুণ তিন। এখানে নিচের ভাগশেষগুলো কিন্তু আমরা লিখব না। তাহলে এখন গুণ করলে দুই দুগুণে চার, আর চারকে তিন দিয়ে ভাগ গুণ করলে তিন চারে বারো, তার মানে বারো, ছত্রিশ এবং ষাটের গসাগু হচ্ছে বারো। তাহলে পার্থক্যটা আমরা কি বুঝলাম এখানে, যে লসাগু এবং গসাগুর মধ্যে পার্থক্য হচ্ছে লসাগুর যে তিনটি সংখ্যা দেওয়া থাকবে এখানে দুইটি সংখ্যা পর্যন্ত ভাগ করা যাবে, তিনটা সংখ্যা একটি সংখ্যা বাদ রেখেও দুইটি সংখ্যা পর্যন্ত একই সংখ্যা দ্বারা ভাগ দিলেও চলবে। আর গসাগুর ক্ষেত্রে যে তিনটা সংখ্যাকে কিন্তু ভাগ দিতে হবে। আবার লসাগুর ক্ষেত্রে আমরা গুণ করলাম কোনগুলো, লসাগুর ক্ষেত্রে যে ভাজকগুলো আছে সেগুলো এবং ভাগশেষগুলো সবগুলোই গুণ করতে হবে একসাথে। কিন্তু গসাগুর ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র যে ভাজকগুলো সেইগুলো দ্বারা গুণ করলে গসাগু বের হয়ে যাবে। পার্থক্যই হচ্ছে লসাগু এবং গসাগুর মধ্যে এটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।